অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমার গণিত ক্লাসে তোমাদের জ্যামিতি নিয়ে আলোচনা করব। জ্যামিতির অধ্যায় হচ্ছে 22, অর্থাৎ কষে দেখি 22, সমান্তরাল সরলরেখা অঙ্কন, 219 পৃষ্ঠা, অঙ্কন ও বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। তাহলে আমরা এই জ্যামিতি থেকে যেটা শিখতে পারবো সেটা হচ্ছে সমান্তরাল সরলরেখা কীভাবে অঙ্কন করা যায় সেটা আমরা দেখতে পারবো, আর অঙ্কন ও বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধানেই এখানে আলোচনা করব। তোমরা 219 পৃষ্ঠায় দেখতে পাচ্ছ যে একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে কতগুলো সরলরেখা আঁকতে পারবো দেখি, যারা এক্স ওয়াই এর সমান্তরাল। এটা সমাধানের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আমাদের যদি একটু চিত্রটা দেখি, আমরা প্রথমে বলেছি কি একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড নিলাম, আমরা একটি সরলরেখা নিলাম এক্স ওয়াই, হ্যাঁ এক্স ওয়াই একটি সরলরেখা নিলাম, এক্স ওয়াই সরলরেখা নিয়ে এর উপরে বহিস্থ যে কোনো একটি বিন্দু জেড নিলাম, আমরা এখানে জেড নিলাম, এই যে জেড। এখন জেড বিন্দু দিয়ে এক্স ওয়াই এর সমান্তরাল সরলরেখা আঁকবো, অর্থাৎ জেড বিন্দু দিয়ে, এই জেড বিন্দু দিয়ে আমরা এক্স ওয়াই এর সমান্তরাল একটা সরলরেখা আঁকবো। হ্যাঁ, তাহলে আমরা প্রথমেই এক্স ওয়াই সরলরেখার উপর পি একটি বিন্দু নিলাম, এক্স ওয়াই সরলরেখার উপর পি একটি বিন্দু নিলাম, পি ও জেড যুক্ত করলাম, আমাদের এইখানের বিন্দুটা হচ্ছে পি, এই পি এবং জেড যুক্ত করলাম। হ্যাঁ, এর ফলে জেড পি ওয়াই কোণ উৎপন্ন হলো, অর্থাৎ জেড পি ওয়াই কোণ। এবার স্কেল ও কম্পাসের সাহায্যে জেড বিন্দুতে, অর্থাৎ এই যে এই বিন্দুতে, এই বিন্দুতে জেড বিন্দুতে জেড পি ওয়াই এর বিপরীত দিকে, জেড পি ওয়াই এর বিপরীত দিকে, অর্থাৎ এই দিকে জেড পি ওয়াই এর বিপরীত দিকে জেড পি ওয়াই এর সমান কোণ পি জেড কিউ আঁকি, জেড পি ওয়াই, অর্থাৎ এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যতটুকু কোণ আছে ঠিক ততটুকু একটা চাপ নিতে হবে, সেই চাপটা নিয়ে এখানে এবং এখানে এই দুটো যতটুকু সমান করে একটি বৃত্তচাপ কেটে নিতে হবে। তারপরে আমাদের যেটা করতে হবে এখান থেকে এবার স্কেল ও কম্পাসের সাহায্যে আমরা সমান কোণ পি জেড কিউ আঁকলাম, অর্থাৎ এখানে পি জেড কিউ, অর্থাৎ আমরা যদি এটাকে বলি কিউ, কিউ আঁকলাম। এখন কিউ জেড কিউ উভয় দিকে বর্ধিত করলাম, হ্যাঁ, যেটা এম এন, এখানে এম এখানে এন, হ্যাঁ এম এন সরলরেখা পেলাম যা এক্স ওয়াই সরলরেখার সঙ্গে সমান্তরাল, অর্থাৎ এই এক্স ওয়াই সরলরেখার সঙ্গে সমান্তরাল। যাই হোক, তাহলে সুতরাং এক্স ওয়াই সরলরেখার উপর বহিস্থ বিন্দু জেড, মানে এই যে জেড, হ্যাঁ, একটি সরলরেখা আঁকতে পারবো যা এক্স ওয়াই এর সঙ্গে সমান্তরাল। ওকে, আমরা এবার 2 নম্বর কোশ্চেনে যাই। হাবিব খাতায় একটি সরলরেখাংশ পি কিউ এঁকেছে, হ্যাঁ, পি কিউ এর সরলরেখাংশের বহিস্থ একটি বিন্দু আর এঁকেছে। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো পদ্ধতিতে পি কিউ সরলরেখাংশের একটি সমান্তরাল সরলরেখাংশ আঁকি যা আর বিন্দুগামী। তাহলে আমাকে কি করতে হবে, যেটা হচ্ছে এরকম করে পি কিউ সরলরেখার বহিস্থ বিন্দু আর নিলাম, একটা পি কিউ সরলরেখা নিব, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, পি কিউ সরলরেখা নিলাম, পি কিউ সরলরেখার একটা বহিস্থ বিন্দু আর নিলাম, অর্থাৎ এখানে একটি আর আগের মতোই আর নিলাম। তাহলে আর বিন্দু দিয়ে পি কিউ সরলরেখা সমান্তরাল সরলরেখা এম এন অঙ্কন করি। একটু আগে যেটা আমরা করলাম সেটা করবো এখন। অর্থাৎ সেটা করতে গেলে আমাকে যেটা করতে হবে, পি কিউ এর উপর একটা বিন্দু একইভাবে সি নিতে হবে, পরে এই আর এবং সি যুক্ত করতে হবে, তারপরে এখানে যে কোণটা অর্থাৎ আর সি কিউ যে কোণটা উৎপন্ন হলো এখানেও ঠিক তদ্রূপ সে একই চাপ নিয়ে অর্থাৎ এটার সাথে এটা সমপরিমাণ মেপে কম্পাসের সাহায্যে আমরা একটা চাপ অঙ্কন করব, পরে চাপটা এটাকে যোগ করে বর্ধিত করব, যেটা এখানে আমরা যদি সেই চাপটার নাম দিই ডি আর রেখা দুই দিকে বর্ধিত করলাম, যেটা হচ্ছে এম এন। অর্থাৎ আমরা যদি বলি তাহলে কি বলবো যে পি কিউ সরলরেখার বহিস্থ বিন্দু আর, এই যে আর নিলাম এবং আর বিন্দু দিয়ে পি কিউ সরলরেখার সমান্তরাল সরলরেখা এম এন অঙ্কন করলাম। ওকে, এবার আমরা 3 নম্বর সম্পাদ্যে যাব। মেঘা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি কোণ 60 ডিগ্রি আঁকলো। বিএ এবং বিসি রশ্মির উপর যথাক্রমে দুটি বিন্দু পি ও কিউ নিলাম। পি বিন্দু দিয়ে বিসি রশ্মির ও কিউ বিন্দু দিয়ে বিএ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। এই দুইটি সরলরেখার ছেদবিন্দুর নাম দিলাম ডি, পি বি কিউ ডি। চতুর্ভুজটি কী ধরনের আমরা লিখতে হবে। তাহলে আমরা যদি একটু এটার অঙ্কন করতে চাই তাহলে যেটা করতে হবে, এখানে এ বি সি কোণ 60 ডিগ্রি, এ বি সি কোণ 60 ডিগ্রি, বি এ সরলরেখার পি বিন্দু দিয়ে, বি এ সরলরেখার পি বিন্দু দিয়ে, তাহলে আমাদের এ বি সি কোণ যে 60 ডিগ্রি, আমরা একটা 60 ডিগ্রি অঙ্কন করব। দেখি আমরা 60 ডিগ্রি অঙ্কন করতে পারি কিনা। এ এবং এ এরকম একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব, সেটা হচ্ছে এ বি সি, অর্থাৎ এটা এ, এটা বি, এটা সি, এরকম করে একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করবো। হ্যাঁ, তাহলে 60 ডিগ্রি বি এ সরলরেখার পি বিন্দুতে, বি এ সরলরেখার পি বিন্দুতে, এই যে বি এ সরলরেখার এখানে একটা পি বিন্দুতে, তাহলে পি বিন্দুতে এখানে ধরলাম পি একটি বিন্দু, ঠিক আছে। তাহলে পি বিন্দুতে দিয়ে এবং বিসি সরলরেখার কিউ বিন্দু দিয়ে সমান্তরাল বিসি সমান্তরাল সরলরেখার পি কিউ অঙ্কন করি। এই বিসি সমান্তরাল সরলরেখার, হ্যাঁ, তাহলে পি কিউ অঙ্কন করি, হ্যাঁ পি ওয়াই অঙ্কন করলাম। অর্থাৎ এখানে যেটা করতে হবে, এইখানে যে কোণটা আছে ঠিক তদ্রূপ একটা কোণ এখানে আঁকতে হবে, এরকম করে পরে এখান থেকে এদিকে একটা চাপ নিয়ে এটাকে যোগ করে দিলে একটা সমান্তরাল সরলরেখা হয়ে যাবে। অর্থাৎ এখানে পি গেল, বি এ সরলরেখার সমান্তরাল পি ওয়াই অঙ্কন করলাম, যেটা বিসি সরলরেখার। এখন বিসি সরলরেখার কিউ বিন্দুতে আমরা ধরে নিলাম এখানে একটা কিউ বিন্দু, যেটা এখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে কিউ বিন্দু, হ্যাঁ, তাহলে কিউ বিন্দুতে দিয়ে বি এ সরলরেখার সমান্তরাল, অর্থাৎ বি এ, এই বি এ যে সরলরেখা আছে বি এ, এই বি এ সরলরেখার সমান্তরাল করে যদি সেটা অঙ্কন করতে হয় তাহলে আমাকে আবার এখানে একটা 60 ডিগ্রি কোণ, অর্থাৎ এখানের যে চাপটা আছে সেই চাপটা নিয়ে সমান করে এখান থেকে এরকম করে দিয়ে আমরা এটা যোগ করে দেবো। অর্থাৎ তাহলে আমাদের কিউ জেড, হ্যাঁ, বি এ সরলরেখার সমান্তরাল রেখা হচ্ছে কিউ জেড, তাহলে আমরা এখানে এটাকে দেবো কিউ, হ্যাঁ, এটাকে হচ্ছে জেড, যেটা হ্যাঁ, এখানে ডি বিন্দুতে ছেদ করছে, কারণ আগেই PY রেখা ছিল যেটা ডি বিন্দুতে ছেদ করেছে। হ্যাঁ, ডি বিন্দুতে অঙ্কন করলাম, তাহলে কিউজেড অঙ্কন করলাম। অর্থাৎ আমরা যদি দেখি, অর্থাৎ বিসি সমান্তরাল PY, এই বিসি সমান্তরাল হচ্ছে PY এবং BA সমান্তরাল QZ, অর্থাৎ এই যে BA সমান্তরাল হচ্ছে QZ। এখানে যদি দেখি যে BA সমান্তরাল QZ, হ্যাঁ, তাহলে XY ও QZ পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এই যে ডি বিন্দুতে ছেদ করলো, ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে PBQD চতুর্ভুজের BQ সমান্তরাল PD যেহেতু BC সমান্তরাল PY এবং BP সমান্তরাল QD যেহেতু BA সমান্তরাল QZ, কাজেই PBQD চতুর্ভুজটি একটি সামান্তরিক।